তিন নম্বর কুফল হচ্ছে, মানুষ যখন পাপ করে, এটা বিশেষ করে আলেম সমাজের জন্য, এটা বিশেষ করে মাদ্রাসা পড়া লোকদের জন্য, যারা ইসলাম ইসলামিক শিক্ষা অর্জন করে তাদের জন্য। আম জনগণ তো দিন শিখতেই চায় না অধিকাংশই, অল্প কিছু লোকেরা যারা দিনের সাথে জড়িত বা ইসলামিক সেন্টারের সাথে জড়িত তারা দিন শিখার ক্ষেত্রে আগ্রহী। না হলে আমি তো নামাজ পড়ছি যথেষ্ট মনে করেন, ডাক্তার ইঞ্জিনিয়ার, আমি তো নামাজ পড়ি, আর কি, আর শিখার কি আছে? আমি তো একজন মুসলিম, আমার শিখার কি আছে? কিছুই জানে না, না তৌহিদ জানে না, সুন্নাহ জানে না, শিরক জানে না, বিদআত জানে। বহু লোকের সাথে এরকম শিক্ষিত সমাজে কথা বলে দেখবেন, ও মনে করে যে আমি মুসলিম, এটা আমার জন্য এনাফ, যথেষ্ট, আর কি। বিশেষ করে যারা দিন শিখছে অথবা দিন শিখার ময়দানে আছে, আলেম অথবা তালেবে এলেম, তারা মাদ্রাসার হোক শিক্ষক ছাত্র, অথবা তারা আপনার ইসলামী সেন্টারের হ্যাঁ শিক্ষার্থী হোক অথবা শিক্ষক হোক আর দায়ী হোক, বিশেষ করে এই বিষয়টি, মানুষ যখন পাপ করে তখন দিনের এলেম থেকে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ এই রাস্তাকে সংকীর্ণ করে দেন। আল্লাহ ভালো মানুষ ছাড়া, ব্রেন আছে, স্মৃতিশক্তি আছে, হয়তো অনেক কিছু মুখস্থ আছে, কিন্তু ওর এলেমে বরকত নেই, এলেমের কিছু প্রোডাকশান নেই। বহু দেখবেন মাদ্রাসা পড়া আলেম আমাদের চাইতে লেখাপড়াতে ভালো ছিল, তাদের নাম পর্যন্ত কেউ জানে না, অথচ ছাত্র জীবনে তারা আমাদের চাইতে অনেক ভালো ছিল। জি, কিসের কারণে? আল্লাহ জানেন আর ওরা জানে। বলবো না যে ওই লোকটা পাপী ছিল, কিন্তু এই কারণগুলি হতে পারে আপনার জীবন আমার জীবনে। সুতরাং যারা এই পাপগুলিতে লিপ্ত হননি, বেঁচে থাকেন, সতর্ক সাবধান হন। আর যারা পাপে লিপ্ত হয়েছেন সংশোধন করে ফিরে আসেন। জি, এ হচ্ছে সমাধান। আল্লাহ রাব্বুল সূরা বাকারা আয়াত নম্বর দুইশো বিরাশিতে ইরশাদ করছে, ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহকে ভয় করো, পাপ মুক্ত হও, হ্যাঁ পাপ মুক্ত তার জীবনযাপন করো, গুনাহ মুক্ত জীবনযাপন করো। ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে তালিম দেবেন, আল্লাহ তোমাদেরকে এলেম দান করবেন। এই এলেম কোন এলেম? যান্ত্রিক সভ্যতার এলেম নয়, পার্থিব শিক্ষা নয়, দ্বীনের এলেম। দ্বীনের এলেমে বরকত, কোরআন হাদিসের এলেমে বরকত। হাফেজে কোরআন তার এলেমে বরকত নেই, হেফজে কোরআনে বরকত নেই, ফজরের নামাজে হাজির নেই, আখলাক চরিত্র নোংরা চরিত্র, কারি চরিত্র খারাপ, মাদ্রাসা পড়া আলেম হাফেজ হয়েছে, কোরআন মুখস্থ নেই, ভুলে গেছে। কোন জায়গা থেকে কোরআন শুনে বলে একটা পেজ কোরআন শুনিয়ে দাও, ক্ষমতা নেই যে কোরআন শুনে, অথচ হাফেজে কোরআন পাঁচ বছর সাত বছর হেফজ করেছে। কত নেবেন আপনি এগুলো? কিসের কারণে? পাপের কুফল, বেজাম বেহি, ভালো করে শুনে রাখেন, পাপের কুফল।
এলেম শেখার উদ্দেশ্য কি? এলেম শেখার উদ্দেশ্য হচ্ছে নিজে সুসজ্জিত হয় এলেম দিয়ে, আমল করে নিজে সাজা। এলেম হচ্ছে অলংকার, সেটা দিয়ে আমি আগে সাজবো, তারপরে অন্যকে সাজাবো। নিজেই সাজতে পারলাম না নিজের এলেম দিয়ে, আর অন্যকে সাজাবো, এর মতো মূর্খ কেউ আছে? আর এতে হইতে পারে? তো এলমের বরকত তখনই হবে যখন পাপ মুক্ত মানুষ হবে। এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যে চার ইমামের এক ইমাম, তার সম্পর্কে প্রসিদ্ধ রয়েছে ঘটনা। তার একজন বড় ওস্তাদ ছিলেন মুহাদ্দিস ওয়াকি ইবনুল জাররাহ, তার কাছ থেকে তিনি হাদিসের এলেম শিখতেন। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাদিস মুখস্থ করে ভুলে যান খালি, এরকমটা হয়। তখন তার কাছে অভিযোগ করলেন, বলছেন ইমাম শাফি রহমতুল্লাহ তার ভাষায় শুনে, সাকাউ সাকাউ তো ওয়াকিয়ান সুয়া হেফজি, আমি আমার ওস্তাদ ইমাম ওয়াকিকে আমার যে স্মৃতিশক্তি খারাপ, দুর্বল, মনে তাকে না মুখস্থ করি আবার বেরিয়ে যায়, ভুলে যায়, কেন? সাকাউ তো ওয়াকিয়ান সুয়া হেফজি ফারশাদানি ইলা তারকিল মাআসি, তখন আমাকে তিনি উপদেশ দিলেন, কারণ হচ্ছে গুনাহ। তুমি নিজেকে চেক করো, নিজের আত্মপর্যালোচনা করো, নিজের হিসাব নিকাশ করো, দিয়ে সমস্ত গুনাহ থেকে তুমি মুক্ত হও। গুনাহ তুমি ছাড়। ফাউসানি ইলা তারকিল মাসি, আরো বললেন ইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, দ্বীনের ইলম, কোরআন এবং হাদিসের জ্ঞান হচ্ছে আল্লাহর নূর। আল্লাহর নূর মানে নূর দিয়ে কি হয়? আলো ছড়ায়। আর এলেমের মাধ্যমে কি হয়? আলো ছড়ায়। দেখেন আপনি এখানে বসে আছেন, আর বিভিন্ন জায়গাতে আপনার কাছে এলেম শেখার জন্য আসছে, আসার পরে এই নূরগুলি এলেমের জ্যোতি নিয়ে সারা বিশ্বে সারা দেশে ছড়িয়ে যাচ্ছে। সে মাদ্রাসায় বসে করেন, আর কোনো একটা জায়গায় বসে, ঘরে বসে করেন, আর যেখানে বসে করেন না কেন, নূর আল্লাহর, আল্লাহ প্রদত্ত নূর হচ্ছে দ্বীনের ইলম। ওয়া নূরুল্লাহ লা ইউতালিল আসি, আর যে নাফরমান গুনাহগার অবাধ্য পাপে লিপ্ত থাকে তাকে আল্লাহ তার নূর দান করেন না, এই নূরে বরকত হয় না।